Board 2025 Bangla প্রথম পত্র প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। এরকম আরো প্রশ্নের সমাধান পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একের উত্তর হচ্ছে 3, দুইয়ের উত্তর হচ্ছে 2, তিনের উত্তর হচ্ছে 2, চারের উত্তর হচ্ছে 2, পাঁচের উত্তর হচ্ছে 3, ছয়ের উত্তর হচ্ছে 2, সাতের উত্তর হচ্ছে 4, আটের উত্তর হচ্ছে 3, নয়ের উত্তর হচ্ছে 1, দশের উত্তর হচ্ছে 1, এগারোর উত্তর হচ্ছে 4, বারোর উত্তর হচ্ছে 3, তেরোর উত্তর হচ্ছে 1, চোদ্দোর উত্তর হচ্ছে 1, পনেরোর উত্তর হচ্ছে 4, ষোলোর উত্তর হচ্ছে 2, সতেরোর উত্তর হচ্ছে 2, আঠারোর উত্তর হচ্ছে 3, উনিশের উত্তর হচ্ছে 3, বিশের উত্তর হচ্ছে 2, একুশের উত্তর হচ্ছে 3, বাইশের উত্তর হচ্ছে 1, তেইশের উত্তর হচ্ছে 4, চব্বিশের উত্তর হচ্ছে 3, পঁচিশের উত্তর হচ্ছে 3, ছাব্বিশের উত্তর হচ্ছে 1, সাতাশের উত্তর হচ্ছে 2, আঠাশের উত্তর 4, উনত্রিশের উত্তর 3, তিরিশের উত্তর হচ্ছে 3। সবগুলো প্রশ্নের সমাধান দিলাম। তো যেহেতু চারটা সেট, তোমরা যে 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 যেই সেটে পরীক্ষা দিয়েছো সেই সেটের সাথে প্রশ্নের উত্তরগুলো মিলিয়ে নিবে। আর এরকম প্রশ্নের উত্তর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।